পড়া বন্ধ কর, দেখি কে কেমন পড়া করছি, দেখি দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা তুই শ্রেয়ান বলো, বলো ভারত কবে স্বাধীনতা লাভ করেছিল একটু বলো তো।
উনিশশো সাতচল্লিশ সালে।
বাহ, এই তো সুন্দর বলছে। বসে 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 বসে। আচ্ছা গুড্ডু দাঁড়াও তো, বলো বায়ুমন্ডল, দাঁড়া তোরা দাঁড়া, বায়ুমন্ডল কাকে বলে বল?
যে মণ্ডল পাড়ার উপর দিয়ে বায়ু চলে যায় তাকে বলে বায়ুমণ্ডল।
যা ভালো তো শিখছু, বাহ বাহ, দুর্দান্ত উত্তর। আরে বল তোর, তুই বল নিমাই, দাঁড়া নিমাই বল তো, পলাশী যুদ্ধ কেন হয়েছিল একটু বল, পলাশী যুদ্ধ কেন হয়েছিল?
একটা লোক পলাশ গাছে উঠছিল, উম, ডালা কাটছে, আর নিচে একটা লোক দাঁড়িয়ে ছিল।
হুম,
সে যে গাছে উঠছিল সে একটা ডালা কেটে নিয়ে এসে নিচে যে দাঁড়িয়ে সিধারে মেরে দিচ্ছিল। এই নিয়ে প্রচুর মারামারি হয়েছিল, পলাশ গাছ নিয়ে হয়েছিল বলে পলাশি যুদ্ধ হয়েছিল।
এটা পলাশী যুদ্ধ? বস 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 বস। আচ্ছা এই দাঁড়া, পড়া বন্ধ কর। এবার তুই বল তো নীল বিদ্রোহ কাদের মধ্যে হয়েছিল, কবে হয়েছিল একটু বল দেখি, বল
স্যার, এই উত্তরটা আমি ভালো করে জানি।
বল দেখি।
আমার মা কালকে আমার জামা নীল দিয়েছিল, পরের দিন বাবাকে বলছে নীল এনে দাও। বাবা তুমি করে নীল তো কালকে এনে দিয়েছিলাম, আজকে মধ্যে শেষ হয়ে গেল। বাবা তুমি মা তুমি বলছে নীল এনে দাও। এই নিয়ে বাবা মা কি যুদ্ধ করে দে, সে পাড়ার নামে পাড়ার দুটা লোকের ডাকিয়া লেসতেও আমি যাইতে মারামারি থামে নিয়ে কি মারামারি করে দে, কি মারামারি ছাড়িতে পারিনি আমরা।
তোকে আর কইতে হবে না, বস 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 বস, ও তোকে পড়া করছু। হ্যাঁ দেখি হাত পাত হাত পাত, এই বায়ুমন্ডল মন্ডল পাড়ার উপর দিয়ে দেখি, মন্ডল পাড়ার উপর দিয়ে এটা হ্যাঁ, তোর নীল বিদ্রোহ, তোর নীল বিদ্রোহ দেখি দেখি। না এ ঠিক বলেছে, শ্রেয়ান ঠিক বলেছে, শ্রেয়ান ঠিক বলেছে। দেখি এ দেখি, এই এই।